Bangladesh marine academy Chittagong সহ সরকারি বেসরকারি মেরিটাইম শিক্ষা প্রতিষ্ঠানে মেরিন ক্যাডেট প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য অনলাইনে প্রতি বছরই আবেদন গ্রহণ করা হয়। সারা দেশের ৯টি মেরিন একাডেমিতে মোট ৬৬০ জন নারী পুরুষ প্রার্থী ভর্তি গ্রহণ করা হয়। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তির আবেদন কবে এবং ভর্তির যোগ্যতা এবং ভর্তি ক্ষেত্রে কি কি প্রক্রিয়া প্রয়োজন সেই সকল বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। তাই পরবর্তী এরকম আপডেট পেতে চ্যানেলটি Subscribe করে রাখবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই Like দিবে। প্রথমে রয়েছে আবেদনের যোগ্যতা। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে জিপিএ 3.50 পেয়ে প্রার্থী উত্তীর্ণ হতে হবে। এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান ও গণিত বিষয় আলাদাভাবে 3.50 পেতে হবে। ইংরেজি বিষয়ে ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে আলাদাভাবে। ইংরেজিতে 3 পয়েন্টের কম থাকলে আইএলটিএস পরীক্ষায় সামগ্রিকভাবে 5 পয়েন্ট স্কেলে স্কোর থাকতে হবে। ইংলিশ মিডিয়ামে যারা পড়াশোনা করেছে তাদের পদার্থবিজ্ঞান, গণিত সহ ন্যূনতম সি গ্রেড পেতে হবে এ লেভেল শিক্ষার্থী সনদপত্রদের জন্য। পদার্থবিজ্ঞান, গণিত সহ ইংরেজি সহ কমপক্ষে ৫টি বিষয় নিয়ে ন্যূনতম সি গ্রেড থাকতে হবে যারা ও লেভেলের সনদপত্র সমমানের ভর্তি পরীক্ষা বা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ২০২৫ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীরাই এপিআর হিসেবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে এইচএসসি ফলের পর ন্যূনতম যোগ্যতা না থাকলে বিবেচনায় নেওয়া হবে না। শারীরিক যোগ্যতা, ন্যূনতম উচ্চতা ও ওজন পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি প্রয়োজন, নারীর ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি প্রয়োজন। খালি চোখে নটিক্যাল ক্যাডেটদের জন্য 6 অথবা 6 থাকতে হবে। ইঞ্জিনিয়ারিং ক্যাডেটদের জন্য 6 অথবা 12 থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই বর্ণান্ধতা মুক্ত হতে হবে। সাঁতার যোগ্যতা, ন্যূনতম ৬০ মিটার একটানা অতিক্রম সক্ষমতা থাকতে হবে। সাঁতারে প্রয়োজনীয় দক্ষতা না থাকলে আবেদন করার কোনো প্রয়োজন নেই। বয়সের ক্ষেত্রে ১ জানুয়ারি ২০২৬ তারিখে সর্বোচ্চ বয়স ২২ বছর পুরুষ ও নারী উভয় ক্ষেত্রেই হতে হবে। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক এবং অবিবাহিত হতে হবে।
কোন শিক্ষা প্রতিষ্ঠানে কতটি আসন সংখ্যা রয়েছে? নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি মেরিটাইম শিক্ষা অথবা প্রশিক্ষণ প্রতিষ্ঠানসমূহে বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রাম আসন সংখ্যা পুরুষদের ক্ষেত্রে 160টি রয়েছে, নারীদের ক্ষেত্রে 20টি আসন সংখ্যা রয়েছে। বাংলাদেশ মেরিন একাডেমি পাবনা আসন সংখ্যা রয়েছে পুরুষের ক্ষেত্রে 50টি। বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল আসন সংখ্যা পুরুষদের জন্য 70টি আসন সংখ্যা রয়েছে। বাংলাদেশ মেরিন একাডেমি রংপুর আসন সংখ্যা পুরুষদের জন্য 70টি আসন সংখ্যা রয়েছে। বাংলাদেশ মেরিন একাডেমি সিলেট আসন সংখ্যা পুরুষদের জন্য 50টি আসন সংখ্যা রয়েছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি মেরিটাইম শিক্ষা প্রতিষ্ঠানসমূহ। মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম আসন সংখ্যা পুরুষদের জন্য 70টি, মহিলাদের জন্য 10টি আসন সংখ্যা রয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয় অনুমোদিত বেসরকারি মেরিটাইম শিক্ষা প্রতিষ্ঠানসমূহে ইন্টারন্যাশনাল মেরিটাইম একাডেমি ঢাকা আসন সংখ্যা রয়েছে পুরুষদের জন্য শুধুমাত্র 70টি। ওয়েস্টার্ন মেরিটাইম একাডেমি ঢাকা আসন সংখ্যা পুরুষদের জন্য 50টি আসন সংখ্যা রয়েছে। মাস মেরিন একাডেমি চট্টগ্রাম আসন সংখ্যা পুরুষদের জন্য 40টি আসন সংখ্যা রয়েছে। চূড়ান্ত নির্বাচন পদ্ধতি ধাপসমূহ যেভাবে কার্যক্রম সংগঠিত হয়। এসএসসিদের ক্ষেত্রে জিপিএ গুণ 15 নম্বর দিয়ে সর্বোচ্চ 75 নম্বরে বিবেচনা করা হয়। এইচএসসি পরীক্ষায় জিপিএ গুণ 25 নম্বরে 125 নম্বরে সর্বোচ্চ বিবেচনা করা হয়। লিখিত পরীক্ষা নৈর্ব্যক্তিক 80 নম্বরের এবং মৌখিক পরীক্ষা 20 নম্বরের, মোট 300 নম্বরের লিখিত পরীক্ষায় 5 নম্বর 40% পেতে হয়। নৈর্ব্যক্তিক 80 নম্বরে বিষয়ভিত্তিক নম্বর বিভাজন পদার্থবিজ্ঞান থেকে 20, গণিত থেকে 20, বাংলা থেকে 10, ইংরেজি থেকে 10, বাংলাদেশ ও সাধারণ জ্ঞান থেকে 10 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হয়। নৈর্ব্যক্তিক পরীক্ষায় মোট 160টি প্রশ্ন থাকবে। প্রতিটি সঠিক উত্তরের নম্বর 0.50, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.150 কাটা যাবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা প্রাথমিক শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং শারীরিক যোগ্যতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সর্বশেষ বিশেষ নির্দেশনা রয়েছে, সরকারি মেরিন একাডেমি থেকে পাশকৃত ক্যাডেটদের জাহাজে শিক্ষানবিশকাল প্রশিক্ষণ প্রাপ্তির ক্ষেত্রে নিজ নিজ একাডেমি সব ধরনের সহযোগিতা করবে। বেসরকারি মেরিন একাডেমি কর্তৃপক্ষ ক্যাডেটদের জাহাজে শিক্ষানবিশকালেই প্রশিক্ষণ দিতে বাধ্য থাকবে।